Happy birthday to me, happy birthday to me. আজকে আমার জন্মদিন। দেখেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। হঠাৎ করেই আমি মানে জানতে পারলাম যে আমার জন্মদিনের আগে তো আমি জানতামই না যে আজকে আমার বার্থডে। দেখি আমার বাবাই কেক নিয়ে আসছে, মোটামুটি সাজাইছে। যেহেতু আমি ছোট নাকি কিছু বুঝি না, তখন বেশি বড়সড় কিছু করে নাই। এখন তো বুঝি না, তাই বলতে পারবো না। বড় হইলে তখন যখন বুঝবো তখন নাকি আমার অনুষ্ঠান করবে বড় করে। তো দেখলাম মাথায় একটা টুপি পরাই দিয়েছে, দাদার একটা টুপি দিয়েছে। আমি তো মহা খুশি, সাজাই গুজাই দিয়েছে, সামনে কেক চকলেট কত কিছু। দাদার টুপি পরতে পারে না দেখে আমি আসতে আসি যে দাদার টুপি পরে যায়। তো আমি কোলে নিয়ে সুন্দর টুপিটা আর ধরতে আসি, দেখতে আসি যে মাথায় এটা কি দিলে উঁচা কেমন জড়ি জড়ি দেয়, এরকম টুপি তো এর আগে পরিনি। তো দেখার পরে খপ্পাস করে আহারে দুর্ঘটনা, আমার টুপিটা মাথা থেকে পড়ে গেছে। তারপর আবার উঠিয়ে দিয়েছে, না ঠিক আছে এবার বেশি নড়াচড়া করা যাইবে না, তাহলে ছবির পোজ দিতে আসি, নড়াচড়া করলে আবার টুপিটা মাথা দিয়ে পড়ে যাইবে। তারপর দিলে মোমবাতি জ্বালাই, ও মা কি সুন্দর করে ফরফর ফরফর করে মোমবাতি জ্বালাই, এরকম তো আমি আগে দেখিনি, এই প্রথমবার দেখতে আসি। দেখতে তো আমি অবাক, আমি চোখ বন্ধ করে রাখতেছি, আল্লাহ এটা আবার কি আগুন জ্বলে নেবে। আমি দাদার দিকে চাইতেছি, দাদা এটা কি? তো দাদা দেখি চুপ হাসতে আছে। তো আমি ভাবলাম তাহলে মনে হয় ভালো কিছুই হবে। এরপর দেখি আমার হাতটা নিয়ে চাকুর দিয়ে ধরে সবাই কেকটারে কাটতে আছে। আমার নাম সবার কাম, আমি তো কেক তেমন খাই না, দেখবো না, আমার মুখে একটু দয়াই দিয়ে তারপর সবাই পেট ভরে খাইতে আছে। যাক তবুও জন্মদিন ব্যাপার না, স্যাক্রিফাইস করতেই হইবে। স্যাক্রিফাইস না করলে আমি বড় হতাম। দেখি চাকু সমেত বাবার মুখে ঢুকে দিতেছে, আল্লাহ জিব্বা টিব্বা কাটতে দেবে নাকি, ভয় ভয় মুখে দিলাম, দেখি না কে কি আসছে, তো একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপর দিয়ে দাদার মুখে কয় আমার কেক তুই খেও কা। মারে বলতেছি আমা দেখো আমার কেক ও খায়। তারপর দেখি যে না হয়তো জন্মদিনে ভাবলাম, দাদা বললে যে সবাইকে দিতেই হয়, শেয়ার করে খাইতে হয়, আচ্ছা ঠিক আছে ব্যাপার না। তারপর বললাম আরেকটু দাও, যে আমার মুখে দিয়েছে, দেখছি না মিষ্টি মিষ্টি লাগে। দেখেন ক্রিম দিয়ে আমার মুখটা কি করছে। তারপর বলি এটা কোনো মানুষে আমি আর খাবো না। দেখেন মুখটারে করছে কি আমার লাল লিপস্টিকের মতো দিয়ে বোঝা যায় যে আমি লিপস্টিক দিছি। বেশি আবার নড়তে চাড়তে আসি না, তাহলে আবার আমার মাথার টুপিটা পরে দিবে। আর মজা আমার খুব হাততালি দিতে আসি নিজেরটা নিজে। দেখি কেউ কোনো গিফট টিফট লইয়া নাই, কি ব্যাপার, আমার দাদাই খালি একটা মোবাইল ফোন গিফট করছে, তবুও হাসতে আসি। এবার দেখেন আমার পুরো আউটফিটটা দেখেন, দেখেন তো আমাকে কত স্মার্ট লাগতে আছে। আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আশেপাশে যদি কোনো পাত্রী থেকে সুন্দরী আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।